সামনে দেন না। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, দেশবাসীর উদ্দেশ্যে আপনার আম্মুর জন্য কিছু বলবেন কিনা ভাইয়া?
আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ জাতীয় সংবাদে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করলেন প্রেস সচিব। মায়ের অসুস্থতার খবর পেয়ে লন্ডনের হাসপাতালে ছুটে যান তারেক। সমুদ্রতলের ঝাঁকুনিতে বাংলাদেশে সুনামির ঝুঁকি। প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন শুনবেন বিস্তারিত সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য ও তার দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বিকেল চারটা সাতান্ন মিনিটে প্রেস সচিবের নিজের ফেসবুকে এ সংক্রান্ত পোস্ট দেন। পোস্ট দিয়ে ভিডিওর দর্শকের জন্য হুবহু তুলে ধরা হলো। জনাব তারেক রহমানের আজকের যে বক্তব্য, এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়, এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় যে তার অর্থাৎ তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ রয়েছে কিনা। প্রেস সচিব জানান, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তিনি আরও উল্লেখ করেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। মায়ের অসুস্থতার খবর পেয়ে লন্ডনের হাসপাতালে ছুটে যান তারেক। ঢাকা থেকে জানানো হয়, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর, শরীরে নানা সমস্যা দেখা দিয়েছে, পরিস্থিতি নিয়ে চিকিৎসক দল উদ্বিগ্ন। এই সংবাদ পেয়ে লন্ডন ক্লিনিকে ছুটে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সঙ্গে স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান ছিলেন। তারেক রহমান বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ব্রিফ করেন চিকিৎসককে। সেখান থেকে যুক্ত করা হয় ঢাকার এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকদেরও। আলোচনা করে ঠিক করা হয় চিকিৎসা কৌশল। এই চিকিৎসা প্রয়োগের পর বেগম জিয়ার শারীরিক অবস্থার আর অবনতি হয়নি, অনেকটা স্থিতিশীল অবস্থায় রয়েছে। এর আগে এই লন্ডন ক্লিনিকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশে ফিরেছিলেন বেগম জিয়া। শনিবার রাতে ঢাকার এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain সাংবাদিকদের জানান, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে। তিন দিন ধরে তিনি একই অবস্থায় আছেন। চিকিৎসকরা যে ওষুধ দিয়েছেন তা তার শরীরে কাজ করছে। দলের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, মায়ের গুরুতর অসুস্থতার তথ্য পাওয়ার পর থেকে তারেক রহমান ঢাকা ও লন্ডনের চিকিৎসকদের মধ্যে সমন্বয়ের কাজ করছেন।
তাকে সহযোগিতা করছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। সূত্রের দাবি, আপাতত বেগম জিয়ার চিকিৎসাকেই বেশি প্রাধান্য দিচ্ছে পরিবার। তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই বিদেশে নেওয়ার বিবেচনা করা হবে। গত তেইশে নভেম্বর বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার বিএনপির পক্ষ থেকে জানানো হয় তার অবস্থা সংকটাপন্ন। এরপর থেকে বেগম খালেদা জিয়াকে নিয়ে দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দেয়। তার সুস্থতা কামনা করে দলমত ধর্ম নির্বিশেষে সবাই দোয়া ও প্রার্থনা করেছেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া ও প্রার্থনা করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বেগম জিয়ার স্বাস্থ্যের খবর নিতে হাসপাতালে ভিড় করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ মানুষ। দেশের কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি এমন সার্বজনীন শ্রদ্ধা ও ভালোবাসা নজিরবিহীন। সমুদ্রতলের ঝাঁকুনিতে বাংলাদেশে সুনামির ঝুঁকি। বাংলাদেশে গত এক সপ্তাহে সাতবারের বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে। এর শুরুটা হয়েছিল একুশে নভেম্বরের পাঁচ দশমিক সাত মাত্রার কম্পনের মাধ্যমে। এর মধ্যে গত বুধবার রাতে বঙ্গোপসাগরে চার মাত্রার ভূমিকম্প হয়েছে। বৃহস্পতিবার ছয় দশমিক ছয় মাত্রার কম্পন হয়েছে ইন্দোনেশিয়ায়। এর কারণে বড় ধরনের সুনামির খবর পাওয়া যায়নি। তবে বিশ্লেষকদের আশঙ্কা, ইন্দোনেশিয়া বা আন্দামান নিকোবর দ্বীপের দিকে বড় ভূমিকম্প হলে বাংলাদেশেও সুনামির ঝুঁকি রয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ায় নয় দশমিক এক মাত্রার ভূমিকম্পে সেখানে দুই লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছিল। সেই সুনামি আফ্রিকার দেশগুলো পর্যন্ত পৌঁছেছিল। সেই ধাক্কা বাংলাদেশেও লেগেছিল এবং তাতে দুজনের মৃত্যুর খবর পাওয়া যায়। ভূমিকম্প ও সুনামির সম্পর্ক। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা বলেছেন, সাগরে যদি ভূমিকম্প ছয় দশমিক পাঁচ মাত্রার উপরে যায়, তারপর সে সুনামি হবে কিনা সুনামি সার্ভিস প্রোভাইডাররা সেটা পর্যবেক্ষণ করেন। কোন জায়গায় কখন হিট করতে পারে, পানির উচ্চতা কতটা হতে পারে সেটা তারা অ্যালার্ট করে। এটা আমরা সবসময় টেস্ট বেসিসে করে থাকি। তিনি বলেছেন, বাংলাদেশে বঙ্গোপসাগরে প্রায়ই ছোট ছোট ভূমিকম্প হয়, তবে চার মাত্রা বা এর চেয়ে দুর্বল সেসব ভূমিকম্প থেকে বড় পর্যায়ে ক্ষতির সংখ্যা থাকে না। আবার অনেক বিশেষজ্ঞের মতে বাংলাদেশের অভ্যন্তরের ভূমিতে বড় ভূমিকম্প হলেও উপকূলে সুনামির সংখ্যা থাকে। সমুদ্রের নিচে ভূমিকম্প কেন হয়? পৃথিবীর ওপরের অংশ বা ভূপৃষ্ঠ বিভিন্ন প্লেটে ভাগ করা। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে। কোথাও প্লেট একে অপরকে ঠেলে দেয়, কোথাও পাশ কাটিয়ে যায়, আবার কোথাও নিচে ঢুকে যায়। এমন ক্ষেত্রে যেমন ভূমিকম্প হয়, তেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকেও ভূপৃষ্ঠের কম্পন সৃষ্টি হতে পারে। এটি মাটির ওপরে বা পানির নিচে যে কোনো জায়গায় হতে পারে। তেইশ কোটি থেকে আটাশ কোটি বছর আগেও পৃথিবীর সব মহাদেশ মিলে এরকম একক ভূখণ্ডে ছিল বলে তত্ত্ব রয়েছে। টেকটনিক প্লেটের ক্রমাগত অবস্থান পরিবর্তন থেকে বিচ্ছিন্ন হয়ে অনেক ভূখণ্ড হয়েছিল বলে জানা যায়। এর সপক্ষে অনেক ধরনের প্রমাণও রয়েছে। এর মাঝে একটি পানির নিচে থাকা দীর্ঘতম পর্বতমালা মিড আটলান্টিক রিজ এভাবে পৃথিবীকে ভাগ করেছে। এর মাত্র দশ শতাংশ মাটির উপরে, যা আইসল্যান্ডে পরিষ্কার দেখা যায়। তাহলে সুনামি কিভাবে তৈরি হয়? সুনামি অনেকটা বিশাল আকারের জলোচ্ছ্বাসের মতো। সাধারণত ভূমিকম্প হলেই সুনামি হয় না। সুনামির জন্য ভূমিকম্প খুব বেশি শক্তিশালী হতে হয়। এছাড়া মোটামুটি অগভীর সমুদ্রতলে এরকম কম্পন সৃষ্টি হওয়াটাও একটা ফ্যাক্টর হতে পারে। আর এমন কম্পন সমুদ্রের তলদেশকে ওপর বা নিচে ঠেলে দিয়ে বিশাল পরিমাণ পানি সরে গেলে সেটি সুনামি ঘটাতে পারে। এমন বিভিন্ন বিষয়ের সমন্বয় থেকে সুনামি হতে পারে। বাংলাদেশে সুনামির ঝুঁকি কতটা? এমনিতে প্রশান্ত মহাসাগর পৃথিবীর ভূতাত্ত্বিকদের সবচেয়ে সক্রিয় অঞ্চল, যেটাতে রিং অফ ফায়ার বলা হয়। এরপর বিভিন্ন সক্রিয় অঞ্চল বা সাবডাকশন জোন থাকে। বড় সুনামি সৃষ্টিকারী সাবডাকশন জোনগুলো বাংলাদেশ থেকে বেশ দূরে। বাংলাদেশ দুটি বড় টেকটনিক প্লেটের সংযোগস্থলে রয়েছে, যা চট্টগ্রাম আরাকান থেকে আন্দামানের দিকে চলে গেছে। তবে বাংলাদেশে সুনামির ঝুঁকি নিয়ে অবশ্য ভিন্ন ধরনের মন্তব্য পর্যবেক্ষণ রয়েছে। বিশেষজ্ঞদের অনেকের মতে বাংলাদেশের খুব কাছাকাছি সাগরের নিচে খুব নিকটবর্তী সময়ে বড় ভূমিকম্প এবং তা থেকে সুনামির শঙ্কা নেই। ফারজানা সুলতানা বলেন, নর্মালি ভূমিকম্প থেকে ওই রকম সুনামির ঝুঁকি নেই, কিন্তু আন্দামান নিকোবর হলেও ওটা আমাদের জন্য একটা সোর্স অঞ্চল। আমরা টেস্ট বেসিসে সবসময় রেডি থাকি, এটা হলে যেন আমরা সঙ্গে সঙ্গেই সাবধানতা অবলম্বন করতে পারি। অতীতের নানা নথিপত্রের তথ্য অনুযায়ী এই অঞ্চলে উনিশশো বাষট্টি সালে আরাকান কোস্টে প্রায় সাড়ে আট মাত্রার একটি ভূমিকম্প থেকে বড় সুনামি হয়েছিল। সে সময়কার তথ্যে জানা যায় ওই সুনামি উপকূল থেকে অনেক দূর পর্যন্ত ভেতরে এসে পৌঁছেছিল। যদিও তখন মানুষ কম ছিল বলে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো তত বেশি হয়নি। তবে ঢাকায় নদীর পানি বেড়ে গিয়ে পাঁচশো মানুষের মৃত্যু হয়েছিল বলে জানা যায়। বিসিবির এর আগের একটি প্রতিবেদনে ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তার বলেছিলেন, তবে এখানে খুব তাড়াতাড়ি এই বড় ধরনের ভূমিকম্প হওয়ার শঙ্কা নেই। তিনি আরও বলেন, উনিশশো বাষট্টি সালের পর আর এই অঞ্চলে এত বড় ভূমিকম্প বা সুনামির তথ্য পাওয়া যায় না। আমাদের হিসাবে একবার ভূমিকম্প হওয়ার পর ওই প্লেটে শক্তি সঞ্চয় হয়ে পরবর্তী ভূমিকম্প হতে আরও পাঁচশো থেকে নয়শো বছর সময় লাগে। সে হিসাবে ওখানে এই প্লেটে বা আরাকান প্লেটে ভূমিকম্প হতে আরও দুইশো আড়াইশো বছর বাকি আছে। ভৌগোলিকভাবে বাংলাদেশ ফানেল শেপ অবস্থায় রয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে সমুদ্র দক্ষিণ দিকে প্রসারিত হয়ে গেছে। সৈয়দ হুমায়ুন আক্তার বলেছিলেন, আন্দামান বা ভারত মহাসাগরে যদি বড় সুনামি তৈরি হয় ফানেল শেপ হওয়ার কারণে তার প্রভাব কিছুটা বাংলাদেশে এসেও লাগবে, যদিও সেটা হয়তো ইন্দোনেশিয়ার মতো অতটা ভয়ানক হবে না। বিশ্লেষকরা বলছেন, ভূমিকম্প সম্পর্কে খুব আগেভাগে সতর্ক করা সম্ভব না হলেও যেহেতু ভূমিকম্পের পর পানিতে সুনামির সৃষ্টি হয়, ফলে এটি সম্পর্কে আগেভাগে সতর্ক করা যায়। তবে বাংলাদেশের জন্য সমুদ্রে ভূমিকম্পের চেয়ে ভূখণ্ডের অভ্যন্তরে যে ভূমিকম্পের ঝুঁকি, সেটি এখন বেশি শঙ্কার জায়গা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।